বাড়িতে আজকে আমাদের কালী পুজো। বহু বছরের পুরনো এই কালী পুজো। এই বিশেষ দিনটির কিছু মুহূর্ত আপনাদের সঙ্গে ভাগ করে নেবে। কালী পুজোয় অলক্ষ্মী বিদায় ও লক্ষ্মী বরণের নিয়ম আছে। অলক্ষ্মীকে কুলো পিটিয়ে পিটিয়ে বটগাছের তলায় দিয়ে আসা হয়।
ওই ঠাকুরটা গোবর দিয়ে বানানো হয় সাধারণত।
আমাদের সবার বাড়িও সেজে ওঠে হাজার হাজার রং বেরঙের আলোয়। তারপর একটা প্রদীপের নৌকার মতন করে জলে ভাসিয়ে দেওয়া হলো। ঘরে ঘরে প্রদীপ জ্বালা হলো। তারপর খড় বেঁধে আলো ধালো দেওয়া হচ্ছিল। তারপর বাজি ফাটানো হলো। আপনাদের পুজো কেমন কাটলো জানাতে ভুলবেন না।